জেলখানা থেকে ভুল করে ছেড়ে দেওয়া আলজেরিয়ান সেক্স অফেন্ডার ব্রাহিম কাদ্দুর শেরিফকে পুলিশ পুনরায় গ্রেপ্তার করেছে। 7 নভেম্বর সকাল 11:30টার দিকে ফিন্সবেরি এলাকা থেকে তাকে আটক করা হয়। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, ফিন্সবেরি এলাকার দিকে তাকে দেখে জনগণের মধ্য থেকে একজনে তাদেরকে ফোন দেয় এবং তারা দ্রুততার সাথে সেখানে গিয়ে তাকে আটক করে। গত 29 অক্টোবর ওয়ান্সওয়ার্থ প্রিজন থেকে, জেল থেকে তাকে ভুলক্রমে ছেড়ে দেওয়া হয়েছিল এবং তারপর থেকে পুলিশ তাকে খুঁজে বেড়াচ্ছিল। এরপর 3 নভেম্বর আরও একজন কয়েদি, যার নাম হচ্ছে উইলিয়াম বিলি স্মিথ, তাকেও ছেড়ে দেওয়া হয়েছিল ভুলক্রমে। সে 6 নভেম্বর পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে। এদিকে এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিলেন প্রধানমন্ত্রী sir Keir Starmer, justice secretary এবং ডেপুটি প্রাইম মিনিস্টার ডেভিড লামিও প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন, বিতর্কের মুখে পড়েছিলেন এবং তিনি বলেছিলেন যে এটি যাতে না ঘটে সেজন্য তারা পর্যাপ্ত ব্যবস্থা নিচ্ছে। এবং আজ 7 নভেম্বর ব্রাহিম কাদ্দুর শেরিফকে গ্রেপ্তারের পর তিনি বলেছেন, বিগত সরকারের আমল থেকে যে ভঙ্গুর ব্যবস্থাতে তারা পেয়েছেন সেটি তারা কীভাবে ঠিক করা যায় সেজন্য তারা কাজ করছেন। এর পাশাপাশি কনজারভেটিভ দলের নেতা কেমি বাডেনক বলেছেন, ডেভিড লামি জানেন না আসলে তিনি কি করছেন। তিনি এই ভুল করে কয়েদিদের ছেড়ে দেওয়ার জন্য লেবার সরকারের তীব্র সমালোচনা করেছেন। গ্রেপ্তারকৃত ব্রাহিম কাদ্দুর শেরিফের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তিনি এর আগে 18 মাসের কমিউনিটি অর্ডার এবং সেক্স অফেন্ডার রেজিস্টার হিসেবে 5 বছরের জন্য রেজিস্টার করা ছিলেন। তাকে 2024 সালের মার্চ মাসে একটি ঘটনায় দোষী সাব্যস্ত করা হয়েছিল 2024 সালের নভেম্বর মাসে এবং যখন তাকে গ্রেপ্তার করা হয় তার বিরুদ্ধে আরও বিভিন্ন অভিযোগ আনা হয়েছে। Sarwar Hossain, Top News, London.